আসসালামু আলাইকুম। sreemangal ভ্রমণ সিরিজের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ঢাকা থেকে আমাদের শ্রীমঙ্গলে আসার গল্প, যেটি আমরা এসেছিলাম ট্রেনে করে, এক রাত ছিলাম টি হেভেন রিসোর্টে আর সাথে আদি নীলকণ্ঠ টি কেবিন ভ্রমণ করেছিলাম। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো বালিশিরা পাহাড়ের পাদদেশে অবস্থিত বালিশিরা রিসোর্টে এক রাত থাকার গল্প, সাথে শ্রীমঙ্গলের দার্জিলিং নামে খ্যাত darjeeling tila ভ্রমণ। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ, আধা ঘন্টা অটো ভ্রমণ করার পরে আমরা চলে এসেছি বালিশিরা রিসোর্টে। রিসোর্টে ঢোকার পরে প্রথম ইমপ্রেশনটা আমাদের কাছে দুর্দান্ত ছিল। এখানকার পরিবেশটা আমাদের কাছে প্রথমেই অনেক ভালো লেগেছিল। রিসেপশনে আসার পরে রিসোর্ট কর্তৃপক্ষ আমাদেরকে ফ্রেশ পাইনাপল জুস দিয়ে স্বাগত জানায়। এই রিসোর্টে একটি মেইন বিল্ডিং রয়েছে, সাথে বেশ কয়েকটি কটেজ রয়েছে, আর একটি কটেজের মধ্যে প্রাইভেট সুইমিং পুলও রয়েছে। আমরা একটি অফারে এসেছিলাম যেখানে তাদের রেগুলার রেট থেকে 40% ডিসকাউন্ট দিয়েছিল। এর জন্য সব কটেজই বুক ছিল।
সো বাধ্য হয়ে আমরা মেইন বিল্ডিংয়ের সুপিরিয়র ডিলাক্স কাপল রুমে উঠেছিলাম। এই রুমটি আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছিল। একটি রুমে যা কিছু থাকা দরকার সব কিছু এখানে দেওয়া ছিল। কমপ্লিমেন্টারি চা কফি দেওয়া ছিল, যা যা টয়লেট্রিজ লাগে সেটাও দেওয়া ছিল। আর মোস্ট ইম্পর্টেন্টলি এখানে একটি কেটলি দেওয়া ছিল, যেটি আমরা যারা ছোট বেবি নিয়ে ঘুরতে যাই তাদের জন্য খুবই জরুরি। এই রুমটির রেগুলার ভাড়া ছিল ৯,৯০০ টাকা, বাট আমরা 40% ডিসকাউন্ট দিয়ে ৫,৯৪০ টাকা দিয়ে এই রুমটি এক রাতের জন্য বুক করেছিলাম। আর সাথে ছিল কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট। আমাদের রুমের সাথে যে ওয়াশরুমটি ছিল সেটিও বেশ ভালো ছিল। রুমের সাথেই একটি বারান্দা দেয়া ছিল। আপনি বারান্দায় বসে এক কাপ চা হাতে নিয়ে বাইরে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমাদের দুপুরে খাবার নিয়েছিলাম। দুপুরে খাবার আমরা বালিশিরা রিসোর্টের রেস্টুরেন্ট থেকেই নিয়েছিলাম। এটির দাম পড়েছিল ৪৩০ টাকা। দুপুরে খাবার শেষ করার পরে আমরা রিসোর্টের চারিপাশটা দেখতে বের হয়েছিলাম। তো চলুন আপনাদেরকে এই রিসোর্টের চারিপাশটা ঘুরিয়ে নিয়ে আসি।
রিসোর্টের সামনের দিকে একটি কিডস জোন রয়েছে, যেখানে ছোট বাচ্চাদের জন্য কিছু খেলনা এবং দোলনা রাখা হয়েছে। আপনারা আপনাদের ছোট সোনামণিদেরকে নিয়ে এখানে বেশ কিছুটা সময় কাটাতে পারবেন আর ছোট বাচ্চাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনারা যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের এই রিসোর্টে একবারের জন্য হলেও আসা উচিত। তার কারণ এই রিসোর্টে আপনি যেখানে ছবি তুলবেন না কেন প্রত্যেকটা ছবি অসম্ভব সুন্দর আসবে। আর রিসোর্টের চারিপাশে অসংখ্য ছবি তোলার জন্য জায়গা রয়েছে।
এতক্ষণ আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম রিসোর্টের সামনের অংশটা, যেই দিকটাতে কটেজগুলো রয়েছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব রিসোর্টের মেইন বিল্ডিংয়ের পিছনের দিকে। এই জায়গাটিও অসম্ভব সুন্দর। আপনারা যখন একটু সামনের দিকে যাবেন তখন পিছনে একটি পাহাড় দেখতে পারবেন। এই পাহাড়টির নাম হচ্ছে বালিশিরা পাহাড়। মূলত এই পাহাড়ের নাম অনুসারেই এই রিসোর্টের নামকরণ করা হয় balishira resort. পাহাড়ের নিচে একটি ঝিরি দেখতে পারবেন। বিকেলবেলা যখন আপনি একা বা আপনার প্রিয়জনকে নিয়ে এই ঝিরির পাশে বসে থাকবেন তখন আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
আমরা সন্ধ্যার স্ন্যাক্সে চিকেন নুডলস নিয়েছিলাম, যেটির দাম পড়েছিল 330 টাকা। আর রাতের খাবার নিয়েছিলাম ভাত, মুরগি, গরু, ডিম ভর্তা, সবজি এবং ডাল। এই সবগুলোর দাম পড়েছিল 1450 টাকা। balishira resort থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন যাচ্ছি আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করার জন্য। এই রিসোর্টে ব্রেকফাস্টের মেনু খুব একটা বেশি ছিল না, বাট প্রত্যেকটা মেনুই খুব টেস্টি ছিল। সকালের নাস্তা করার পর আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে একটি অটো রিজার্ভ করেছিলাম, যেটি আমাদের রিসোর্ট থেকে আমাদেরকে mr khan tea state, যেটি darjeeling tila নামে পরিচিত, সেখানে নিয়ে যাবে। সেখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার রিসোর্টে চলে আসব। সেখান থেকে আমাদেরকে স্টেশন পর্যন্ত পৌঁছিয়ে দিবে। এর জন্য টোটাল ভাড়া পড়েছিল 180 টাকা। আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।